আবার স্টপ 5 সেকেন্ড, আবার স্টার্ট 5 সেকেন্ড। আমরা এখানে যত আসসালামু আলাইকুম YouTube viewers, electric simple BD থেকে আমি চুন্নু ভাই। আজকে আমি চারটা টাইমার দেয়া একটা রিভার্স ফরওয়ার্ড কানেকশন করব, যা আপনারা যারা আছেন রিভার্স ফরওয়ার্ড, যারা স্টার ডেল্টা, যারা মোটরগুলো চালাতে চান, আমি এই প্যানেল বোর্ডটা আজকে করে দেখাবো, সম্পূর্ণ দেখবেন। দেখেন আমি এখানে চারটা ডিজিটাল পোনাই টাইমার ব্যবহার করছি। আপনারা চাইলে এলনি টাইমার, ম্যানুয়াল আইসি টাইমারগুলো ব্যবহার করতে পারেন। আমি এখন সুন্দরভাবে কানেকশনগুলো দেখাবো, কানেকশনগুলো দেখবেন। এখানে আমার চারটা টাইমার বেজ আছে, চারটা টাইমার বেজের 7 8 1 2 3 4 5 6, চারটা একই সিস্টেমে আছে। আমি যদি এই কানেকশনটা রিভার্স ফরওয়ার্ড, এই কানেকশনটা আমি করি, রিভার্স ফরওয়ার্ড কানেকশনটা করার জন্য আমি প্রথম এদের টাইমারের 2, চারটা টাইমারের দুয়ে দুয়ে করে আমি neutral 220 volt negative in করব। এদের 220 ভোল্ট নেগেটিভ ইন করে দিলাম। এখন এটার সাথে দ্বিতীয় টাইমারের আমি নিউট্রাল ইন করব। যেহেতু চারটা টাইমারই আমার 220 ভোল্টের, যার জন্য আমি চারটা টাইমারেরই আমি এখানে নিউট্রাল ইন করে দেব। চারোটা নিউট্রাল হবে আমার দুইয়ে, এই যে চারোটা নিউট্রাল আমার এই যে দুইয়ে লাগবে, দুইয়ে। লাস্টেরটাও আমার এই যে, যেহেতু চারটায় আমি টাইমার বেজে দুয়ে দুয়ে নেগেটিভ ইন করে দিছি, এখন আমি পজিটিভ 220 ভোল্ট ইন করব। প্রথম যে টাইমারটা, প্রথম টাইমারের 8 নাম্বারে, প্রথম টাইমারের 8 নাম্বারে আমি পজিটিভ ভোল্ট ইন করে দিছি। এখন আমার এই 7 নাম্বার থেকে, প্রথম টাইমারের 7 নাম্বার থেকে, যে প্রথম টাইমারের 7 নাম্বার থেকে আমার চতুর্থ টাইমারের, তাহলে প্রথম টাইমারের 7 নাম্বার পিনের থেকে আমার 4 নম্বর টাইমারের, এই যে 4 নম্বর টাইমারের 6 আমার আরেকটা কানেকশন যাবে।
হলো আমার প্রথম টাইমারের 7 থেকে লাস্ট টাইমারের 6। এখন আমার এখানে আমার কাছে যে একটা জাম্পার ওয়্যার আছে, দ্বিতীয় টাইমারের 7 8-এ আমি এটা জাম্পার করে দেবো। এটা হলো দ্বিতীয় টাইমার, 2 নম্বর টাইমারের 7 8-এ জাম্পার, এবং ওই 7 থেকে আমার আর একটা লাইন আসবে, এই 7 থেকে একটা লাইন আসবে এই প্রথম টাইমারের 5 নম্বরে। 7 থেকে যে লাইনটা আসবে এটা আসবে আমার প্রথম টাইমারের 5 নম্বর পিনে। এই যে প্রথম টাইমারের 5 নম্বর পিনে আসছে। এখন আমার দ্বিতীয় টাইমারের 6 নম্বরে আরেকটা তার যাবে, এই যে দ্বিতীয় টাইমারের 6 নম্বরে, এই যে দ্বিতীয় টাইমারের 6 নম্বরে এবং দ্বিতীয় টাইমারের 6 নম্বরের সাথে তৃতীয় টাইমারের সাথে এটা লাগবে এবং সাথে আমার আর একটা জাম্পার লাগবে। তাহলে যে আমার 3 নম্বর টাইমারের এবং 8-এর সাথে আমার একটা জাম্পার হয়ে গেছে। এবার আমার আরেকটা জাম্পার লাগবে, এই যে 4 নম্বর টাইমারের 7 8-এ, 4 নম্বর টাইমারের 7 8-এ জাম্পার এবং আরেকটা লাইন যাবে, এটা যাবে আমার 3 নম্বর টাইমারের 6 থেকে, 3 নম্বর টাইমারের 6 থেকে, এই যে 3 নম্বর টাইমারের 6 থেকে। এখন আমি টাইমারগুলো লাগাবো, লাগায় দেখব যে আমার এখন আমি লাইন দিই, লাইন দিলে আমার এই যে একটা টাইমার চালু হয়ে গেছে, 3 নম্বর টাইমারও চালু হয়ে গেছে, 4 নম্বর টাইমারও চালু হয়ে গেছে, আবার কিন্তু আমার 1 নম্বর টাইমারটা চালু হয়ে গেছে, আবার কাইটা গিয়ে আবার 3 নম্বর টাইমারটা চালু হয়ে গেছে। তাহলে এখন আমার কানেকশনগুলো কমপ্লিট। এখন আমি এখান থেকে কিভাবে ম্যাগনেটিক কন্ট্রাক্টরের লাইন দেয় এই লাইনগুলো আমি দিব। এখন আমার এই যে 2 নম্বর টাইমারের এবং 4 নম্বর টাইমারের এই দুইটা টাইমার থেকে আমি লোড নেব। এই 2 নম্বর টাইমারের আমি 5-এর থেকে একটা লোড নিলাম, এবং 4 নাম্বার টাইমারের, এই যে 4 নাম্বার টাইমারের পাশে থেকে আমি এই যে 4 নাম্বার টাইমার এবং 2 নাম্বার টাইমার দুইটা থেকে আমি লোড নিলাম। এই লোডটা নিয়ে আমি কীভাবে দেব দেখেন, এখানে আমি এই যে ম্যাগনেটিক কন্টাক্টের হোল্ডিং কয়েলে দেব, এই A1-এ দিলাম একটা, এবং 4 নাম্বার যে টাইমারের থেকে যে লাইনটা আসছে এটা আমি আর একটা ম্যাগনেটিক কন্টাক্টের হোল্ডিং কয়েলে দিলাম। এখন আমার নিউট্রাল লাগবে। নিউট্রাল ওয়ারিংয়ের জন্য এই যে দুইটা ম্যাগনেটিক কন্ট্রাক্টর, ম্যাগনেটিক কন্ট্রাক্টরের A2-তে আমি নিউট্রাল ইন করব, 220 সোর্স, এটার সাথে এটা আমি প্যারালাল করে দেব, এটার সাথে এটা প্যারালাল করে আমি যে লাইন ইন করে দিলাম কালোটা। এখন এই নিউট্রালটা আমি এই টাইমার বেজের 2-এ যা হতো আমার এটা নিউট্রাল, আমি এখান থেকে এটা নিউট্রালটা নিয়ে নিলাম। আপনারা প্যানেল বোর্ড যখন করবেন মেইন নিউট্রাল থেকে আপনারা এই নিউট্রালটা নেওয়ার চেষ্টা করবেন। ঠিক আছে, আমার কানেকশনগুলো কমপ্লিট। আমি এখন চালু করব, চালু করে দেখাবো। ঠিক আছে, আমি এখন যদি চালু করি দেখা যাবে চলে হয় কি না। এই যে চালু হয়েছে, 5 সেকেন্ড চলতেছে, এটা 5 সেকেন্ড দিয়ে দিছি আমি। এই যে স্টপ আছে আবার 5 সেকেন্ড, আবার স্টার্ট 5 সেকেন্ড, আবার স্টপ 5 সেকেন্ড, আবার স্টার্ট 5 সেকেন্ড। আমরা এখানে যত ডিজিটাল টাইমার ব্যবহার করছি সেই ক্ষেত্রে আমাদের এখানে টাইম যেটা কম বেশি যার যতটুকু করার দরকার আমরা ততটুকু টাইম করে নিতে পারবো। এটা আপনি যদি 30 মিনিট চালাতে চাই, 5 সেকেন্ড বন্ধ রাখতে চাই, বা যে যতটুকু এখানে যেহেতু আমার টাইমার দেওয়া আছে বুঝতে পারতেছেন। এটা হলো অটো রিভার্স ফরওয়ার্ড কানেকশন। সুন্দরভাবে আশা করি বুঝাইতে পারছি। যদি আপনাদের এই ধরনের প্রয়োজন হয়, অত্যাধুনিক অত্যাধুনিক ভিডিও বা এর থেকে আরও ইম্পর্টেন্ট ভিডিও প্রয়োজন হয়, দয়া করে আমার ELECTRIC SIMPLE BD চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। এবং যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ।